এটা হচ্ছে মাদের নিয়ে একটা গ্রুপ এবং মারা ওখানে ওদের অনেক প্রবলেম, অনেক কিছু শেয়ার করে। আমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে আমি ওখানে শেয়ার করলে যারা জানে তারা আসলে হেল্প করতে পারবে। তো এটা তাদেরই নিয়ে একটা গেট টুগেদার। তো আমি ভাবলাম যে ওদের সাথে সবার সাথে একসাথে হলে আমার অনেক ভালো লাগবে এবং আমি নতুন নতুন ফ্রেন্ড সার্কেল পাবো। সো ইয়াস, এই জন্য। না, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়া তো বরাবরই আনন্দের একটা ব্যাপার। এখানে আসার পরপরই যাদেরকে চিনি না তাদের সাথেও পরিচয় হয়েছে এবং আমরা খুব ভালো ফ্রেন্ডের মতো হয়ে গেছে। আর বন্ধুত্ব বানাতে কারই না বেশি ভালো লাগে। সো ইয়া, খুব ভালো একটা ব্যাপার এবং ভালো একটা উদ্যোগ। আমি হচ্ছে মূলত হচ্ছে তো মা, আমার তো 24 আওয়ার্স বাচ্চা সামলানোই আমার আগে মূলত কাজ। পাশাপাশি হচ্ছে আমি একটা বিজনেস করি, আমার অনলাইন পেজ আছে, আমি মালয়েশিয়া এবং ভ্যানিসের হাই এন্ড প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো ওখানে দেখা যায় যে আমার স্টক আইটেমও আছে, আবার যাদের দরকার হয় তারা প্রি অর্ডার করে। সো ওয়ার্ক ফ্রম হোম বলতে গেলে বাচ্চাকে আমি 24 আওয়ার্স সময় দেওয়ার পাশাপাশি আমি হচ্ছে বাসা থেকে কাজ করছি। এতে করে আমারও একটা আর্নিংস হচ্ছে। এবার বাচ্চাও মানে সরকারি চাকরি করলে যেটা হতো, যা টাইম দিতে পারতাম না, স্কেজুয়াল।